বিশ্বের মুসলিম লড়াই হবে একসাথে,
নেতানিয়াহুর বিরুদ্ধে আগুন জ্বালো একসাথে। নেতানিয়াহুর বিরুদ্ধে
একসাথে,
আগুন জ্বালো একসাথে। চালো রে চালো, নেতানিয়াহুর বিরুদ্ধে আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে।
আগুন জ্বালো।
নেতানিয়াহুর বিরুদ্ধে
আগুন জ্বালো একসাথে,
আগুন জ্বালো একসাথে। ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন ফিলিস্তিন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বিশ্বের মুসলিম এক হয়ে লড়াই করো।
এক হও, লড়াই করো। বিশ্বের মুসলিম
বিশ্বের মুসলিম নারায়ে তাকবীর, চালো রে চালো, চালো রে চালো, নেতানিয়াহুর বিরুদ্ধে
এক হও, লড়াই করো। আল্লাহু আকবার। আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালাও একসাথে।
ইসরায়েলের সাথে যারা পক্ষপাতিত্ব করতেছে, ইসরায়েলের সাথে যারা একত্রতা প্রকাশ করতেছে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই হবে। ইসরায়েলকে যারা সাহায্য করবে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই হবে।
দর্শক, তিতুমীর কলেজের সাথে কিন্তু এখানকার আশপাশের যে স্কুল রয়েছে সেই স্কুলের শিক্ষার্থীরাও কিন্তু যোগ দিয়েছে।
বিশ্বের মুসলিম
এক হও, লড়াই করো।
বিশ্বের মুসলিম
এক হও, লড়াই করো।
এই ব্রাদার, মাঝখানে থাকেন না, সাইডে চলে আসেন,
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
ফ্রেম নষ্ট হয়ে যায়।
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
নেতানিয়াহুর আস্তানা,
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
বিশ্বের মুসলিম
এক হও, লড়াই করো।
বিশ্বের মুসলিম নারায়ে তাকবীর,
এক হও, লড়াই করো। আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, ফিলিস্তিনে হামলা কেন?
আল্লাহু আকবার। জাতিসংঘ জবাব চাই।
গাজাতে হামলা কেন?
জাতিসংঘ জবাব চাই।
জিহাদ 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 চাই। Free free Palestine, free free Gaza.
Free Gaza.
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘ জবাব চাই।
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘ জবাব চাই।
গাজাতে হামলা কেন?
জাতিসংঘ জবাব চাই।
জিহাদ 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 চাই। Free free Palestine, free free Gaza.
আমরা কি সবাই আমরা কি সবাই ইসরায়েলি পণ্য বয়কট করতে পারবো না? আমরা কি সবাই ইসরায়েলি পণ্য বয়কট করতে পারবো না?
দর্শক, তিতুমীর কলেজের যে বিক্ষোভ, সেই বিক্ষোভ থেকে থেকে বিক্ষোভ থেকে কিন্তু এই মুহূর্তে ইসরায়েলি পণ্য বয়কটের জন্য কিন্তু আহ্বান জানাচ্ছে।
আপনাদের সবার জন্য একটা ঘোষণা, আমরা গুলশান এক জিরো পয়েন্টে দাঁড়িয়ে সবাই গোল হয়ে দাঁড়াবো, তারপর ইসরায়েলের পতাকায় অগ্নিসংযোগ করবো। ইসরায়েলের রাস্তা না, ইসরায়েলের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, বয়কট করো, বয়কট করো, বয়কট করো, বয়কট করো, ইসরায়েলি পণ্য ভেঙে দাও, গুড়িয়ে দাও, Free free Palestine. Doctor ইউনূসের কাছে আমাদের একটা আবেদন, আমরা যেহেতু যেতে পারছি না, ফিলিস্তিনের ভিসা চালু করেছি, আমরা ফিলিস্তিনকে জিহাদে শহীদ হবো, আমরা সবাই জিহাদে শহীদ হবো ইনশাআল্লাহ। আমরা ইসলামের জন্য জীবন দেব। আমাদের কেবলা ফিলিস্তিনের আর একটা মসজিদ, এই মসজিদকে সাক্ষী রেখে জীবনের মায়া ত্যাগ করবো ইনশাআল্লাহ। সবাই প্রস্তুত?
জবাব চাই, জবাব চাই,
গাজাতে হামলা কেন?
জবাব চাই।
Free free Palestine,
Free free Palestine,
জিহাদ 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 চাই, ফ্রি ফ্রি প্যালেস্টাইন, নারে তাকবীর, নারে তাকবীর, ফিলিস্তিনে হামলা কেন?
Free free Palestine. আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জবাব চাই, জবাব চাই,
গাজাতে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
জিহাদ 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 চাই। Free free Palestine, free free Palestine, নারে তাকবীর, নারে তাকবীর।
Free free Palestine, Free free Palestine. আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘ জবাব চাই,
গাজাতে হামলা কেন?
জাতিসংঘ জবাব চাই।
জিহাদ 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 চাই। Free free Palestine,
Free free Gaza.
ইসরায়েলের রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ইসরায়েলের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ইসরায়েলের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইসরায়েলের আস্তানা।
বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো। বিশ্ব মুসলিম ঐক্য করো,
ফিলিস্তিন স্বাধীন করো।
বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো।
ফিলিস্তিন স্বাধীন করো। বিশ্ব মুসলিম এক করো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
জিহাদ, জিহাদ, জিহাদ চাই, জিহাদ করে বাঁচতে চাই।
জিহাদ করে বাঁচতে চাই, জিহাদ, জিহাদ, জিহাদ চাই,
এই জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
জিহাদ করে বাঁচতে চাই।
নারায়ে।